ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ ছয় আষাঢ় একুশে জুন শনিবার। আজকের দিনে আজকের দিনে সম্পন্ন হচ্ছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী ও একাদশী ব্রত। প্রত্যেক বছর এই যোগিনী একাদশীর তিথিটি রথযাত্রা এবং অম্বুবাচীর পূর্বেই পড়ে, তাই এই তিথির আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম। প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়, আর এই একাদশীও তার ব্যতিক্রম নয়। বলা হয় আজকের দিনে নিষ্ঠা এবং ভক্তি সহকারে ভগবান নারায়ণের পূজা করলে তিনি ভক্তের সকল মনস্কামনা পূরণ করে থাকেন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল যোগিনী একাদশী। এই ত্রিলোকে যোগিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত আর নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্য কর্মই যোগিনী একাদশী ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকেও ভোজন করার সমান ফল লাভ করা হয়। শাস্ত্রে বলা হয়েছে আট থেকে আশি বছর বছরের সবাইকে এই একাদশীর ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। সধবা, বিধবা, নারী, পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত করতে পারেন। ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য আপনিও এই একাদশীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করুন। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রবণ করব যোগিনী একাদশীর ব্রত কথা এবং ভিডিও শেষে আপনাদের জানাবো আজকের দিনে যারা যোগিনী একাদশীর ব্রত রাখছেন তা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কখন করবেন এবং কিভাবে করবেন, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি নিশ্চিত যে ভিডিওটি আপনাদের অনেক বেশি সমৃদ্ধ করবে। তাহলে চলুন এবার শুনে নেওয়া যাক আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা আমি আপনার কাছে বলছি, আপনি তা মন দিয়ে শ্রবণ করুন।
আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগর পতিত মানুষের মুক্তি লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলেও প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী শোনাচ্ছি। বহু যুগ পূর্বে অলকা নামে একটু সুন্দর নগর ছিল একটি সুন্দর নগর ছিল। সেখানে কুবের নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন অতীব শিবভক্ত পরায়ণ। প্রত্যহ সকালে তিনি অতি নিষ্ঠার সঙ্গে শিবের পূজা করতেন। হেমমালী নামে তার এক মালি ছিল, আর সে প্রতিদিন পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে আনতো এবং ফুল তুলে আনার পরে যক্ষরাজ কুবেরকে দেওয়ার পর রাজা শিবের পূজা করতেন। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজভবনে যাওয়ার কথা সম্পূর্ণরূপে ভুলে গেল। বেলা প্রায় প্রায় দুই প্রহর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তার রাজভবনে ফুল দেওয়ার কথা মনে পড়ল না। এদিকে অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধান করার জন্য একজন দূতকে তিনি প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললে, সে গৃহের সুন্দরী স্ত্রীর সাথে আনন্দে লিপ্ত রয়েছে। দূতের এই কথা শুনে মহারাজ কুবের অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ সেই মালিকে তার সামনে হাজির হতে আদেশ দিলেন। এদিকে মালি মহারাজ কুবেরের পূজার সময় অতিবাহিত হয়ে যাচ্ছে দেখে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করেই সে রাজার কাছে গিয়ে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধের বশে তাকে চোখ রাঙিয়ে বললেন, ওরে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার উপাচারান্তে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে আজ অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠরোগে আক্রান্ত হবি এবং তোর প্রিয়তমা ভার্যার সাথেও তোর চিরবিয়োগ সংযোগ হবে, বিয়োগ ঘটবে। ওরে নীচ পাপী, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপের ফলে হেমমালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ সে কুষ্ঠভোগ অর্থাৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো। রোগের প্রচণ্ড যন্ত্রণায় দিন অথবা রাত্রি কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে বহু বেদনা এবং কষ্টে সে কোনো রকমে জীবন অতিবাহিত করতে লাগলো। কিন্তু সে দীর্ঘদিন মহাদেবের পূজার জন্য অনেক ফুল সংগ্রহ করত, আর এই পুণ্যকর্মের ফলেই পাপগ্রস্ত হয়েও ভগবান শিবের বিস্মরণ কখনোই হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নীক হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় ঋষি অত্যন্ত অবাক হয়ে গেলেন। তিনি হেমমালীকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি একজন ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যেকদিন মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জনের কারণে আমি কামাসক্ত হয়ে পড়ি এবং সেই কারণের জন্যই আমার ফুল দিতে যাওয়ায় বিলম্ব হয়ে যায় এবং রাজার অভিশাপেই আমার আজ এই অবস্থা। মার্কণ্ডেয় ঋষি খুবই পরোপকারী ছিলেন। হেমমালী মুনিবরকে বলল, হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ালু মার্কণ্ডেয় ঋষি মুনি তাকে বললেন, হে মালি, তোমার ভুলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি এই কুষ্ঠব্যাধি থেকে মুক্তি লাভ করবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ গ্রহণ করে হেমমালী তাকে প্রণাম জানালেন। তারপরে ঋষির আদেশ মতো নিষ্ঠার সহিত হেমমালী যোগিনী একাদশীর ব্রত পালন করল। আর এইভাবেই হেমমালী সমস্ত রোগ থেকে মুক্তি লাভ করল এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করার ফল লাভ হয়ে থাকে। এই ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশী ব্রতকথা পাঠ এবং শ্রবণ করেন, সে অচিরেই সর্ব পাপ থেকে মুক্তি লাভ করে। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করেন, জলের বুদবুদের মতোই তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়ে থাকে। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে যোগিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন। আমরা প্রতিদিনের জীবনে জেনে বা না জেনে অনেক রকমের পাপ করে থাকি। একাদশীর ব্রত পালন করলে সেসব অনিচ্ছাকৃত পাপ থেকেও নিষ্কৃতি পাওয়া যায়। তাই আপনিও নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবশ্যই পালন করুন। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক আজ যারা একাদশীর উপবাস করেছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া এবং ব্রত ভঙ্গ করবেন। পারণ ক্রিয়া কিংবা ব্রতভঙ্গ আগামীকাল রবিবার সকাল নটা পঁচিশ মিনিটে মিনিটের মধ্যে। একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব? একাদশীর পারণ পারণ ক্রিয়া সম্পন্ন করার জন্য আপনি পারণ মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। একাদশী পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এইভাবে একাদশীর পারণ মন্ত্রটি সম্পূর্ণ করার পরই আপনি ব্রতভঙ্গ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।